উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোবিন্দপুর জিপির অধীনে গোবিন্দপুর ইস্ট এমই সরকারি স্কুলটি গত 5 বছর থেকে বরাক নদীর ভাঙনের কবলে। ইতিমধ্যেই স্কুলের অধিকাংশ শ্রেণীকক্ষ নদীর গ্রাসে চলে গেছে। স্কুল পরিচালন কমিটি এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় রাস্তার পাশে বাঁশ ও টিন দিয়ে শ্রেণীকক্ষ বানিয়ে শিক্ষকরা নিয়মিত পড়িয়ে যাচ্ছেন। প্রতিদিনই নদীর পার ভাঙছে। এই প্রসঙ্গে স্কুল পরিচালন কমিটির সহ সভাপতি সৈয়দ আহমেদ বরভূঁইয়া বলেন, পড়ুয়ারা আতঙ্কের মধ্যে ক্লাস করছে।
স্কুলের নাম গোবিন্দপুর ইস্ট এমই স্কুল। এই স্কুল বিগত 5 বছর থেকে বরাক নদীর ভাঙ্গনে 4-5টা রুম ভাঙ্গিয়া গিয়েছে এবং এই তদুপলক্ষে আমরা রাস্তার উপরে শেড বানাইয়া, টেম্পোরারি শেড বানাইয়া বাচ্চাদের পড়াশোনা চলতেছে। আইসিডিএসের রুম একটা, ওই রুমটা অকুপাইড করিয়া কাজ চলতেছে। এতে এমত অবস্থায় আমাদের বাচ্চাগুলো স্কুলে দিতে আমরা আতঙ্কে।
অন্যদিকে 4 বছর আগে 970 নম্বর সরকারি হামিদিয়া এলপি স্কুলটিকে সরকারিভাবে গোবিন্দপুর ইস্ট এমই স্কুলের সঙ্গে একত্রীকরণ করা হয়, কিন্তু নদীর ভাঙনে একের পর এক শ্রেণীকক্ষ ধসে পড়ছে। লক্ষ্মীপুর শিক্ষা কেন্দ্রের পদস্থ কর্মকর্তারা স্কুল পরিদর্শন করে স্কুলটিকে স্থানান্তরিত করার কথা বলেন। স্থানীয় এক ব্যক্তি স্কুলের জন্য 12 কাঠা জমি দান করেন, কিন্তু স্কুলের নতুন ভবন নির্মাণের কোনো সরকারি উদ্যোগ দেখা যাচ্ছে না।
এখানে দুইটা স্কুল আসলো, একটা স্কুল আসলো 970 নম্বর হামিদিয়া এলপি স্কুল এবং একটা গোবিন্দপুর ইস্ট এমই স্কুল। দুইটা স্কুল একটা কম্পাউন্ডের মধ্যে আসলো। আজ থেকে প্রায় 4 বছর আগে 970 নম্বর হামিদিয়া এলপি স্কুলটারে এমালগেট করিয়া ইস্ট এমই স্কুলের সঙ্গে একত্রীকরণ করা হয়েছে। আর তখন থেকেই শুরু হয়েছে নদীর ভাঙ্গন। প্রায় প্রতি বছর একটা রুম, দুইটা রুম, একটা রুম, দুইটা রুম করিয়া ভাঙ্গিয়া লইয়া যায়। আমরা বিভাগীয় কর্তৃপক্ষের লগে যোগাযোগ করি। গত বছর আমরা প্রায় 3টা রুম লইয়া গেছে গিয়া গত বর্ষার সময়। তখন আমরা বিও ম্যাডামের কাছে আমরা জানাইছি যে ম্যাডাম, আমরা স্কুলটা ভাঙি গেছে। ম্যাডাম এখানে আইসুন, সরজমিনে দেখা করছুন, স্কুলটা দেখছুন। তাইন দেখার পরে আমরা কইছুন, আপনারা জমির ব্যবস্থা করুন, আমরা আপনারা স্কুল দিয়ার। আমরা এখানে আমরা লোকাল আমার এক ভাই 12 কাঠা জমিন দান করছেন স্কুল নির্মাণ করার লাগিয়া, কিন্তু আজ দিন পর্যন্ত আমরা উপেক্ষিত।
স্কুলের নতুন ভবন নির্মাণের জন্য অসমের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং কাছাড় জেলা প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.